যারা এই ঈদকে কেন্দ্র করে বিজনেস করতে চাচ্ছেন, হট কালেকশন, একেবারে ড্রপ শোল্ডারে কিছু হট কালেকশন আছে, সরাসরি বাইং হাউস থেকে নিয়ে কিন্তু আপনারা বিজনেস করতে পারবেন।
সুন্দর সুন্দর পোলো কালেকশন গুলো ইনহাউস হয়ে গেছে। এগুলোর সাথে আপনারা বক্স পাবেন এবং 100% কালার রেশিও পাবেন। 20 থেকে 25টার উপর ডিফারেন্ট ডিফারেন্ট প্রিন্ট পাবেন। জিপারের এই ট্রেন্ডি প্রোডাক্টগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো সবই নতুন আমাদের প্রিন্টের মধ্যে ইনহাউস হয়েছে। তারপরে এখানে আমাদের আরো কিছু হাইডেন্সি প্রিন্টের মধ্যে আছে, এমব্রয়ডারির মধ্যে, মিক্স এমব্রয়ডারির মধ্যে আপনারা আমাদের এখানে 120 টাকায় এই টি শার্ট গুলো পেয়ে যাবেন। কিছু প্রিমিয়াম কোয়ালিটি বিভিন্ন লেভেলের মধ্যে টুইল প্যান্ট হচ্ছে বিভিন্ন লেভেলের আপনারা পাবেন।
সুন্দর, হ্যাঁ।
এগুলো আমাদের নাইজেরিয়াতে শিপিং হয়।
ও নাইজেরিয়া যাবে এগুলো,
হ্যাঁ, নাইজেরিয়াতে অনেক প্রোডাক্ট যায়, ওগুলো আমাদের হচ্ছে আপনার কলম্বিয়াতে যাবে।
ওইটু কলম্বিয়া যাবে।
হ্যাঁ, কলম্বিয়াতে অনেক বাইরে আছে, এগুলো মালয়েশিয়ার জন্য রেডি করা হয়েছে।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ ভালো। শীত কিন্তু শেষ, গরমের আইটেম আসছে,
হ্যাঁ, গরমের আইটেম চলে আসছে, ঈদের সব কালেকশন চলে আসছে। তো এখন তো সবাই ঈদ কালেকশন খুঁজছে।
ঈদ কালেকশনও আসছে না?
হ্যাঁ, দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে।
যারা ড্রপ শোল্ডার নিতে চান ঈদে, দেখেন চমৎকার কালেকশন, এই যে একটা চমৎকার চমৎকার কালেকশন চলে আসছে। যারা এই ঈদকে কেন্দ্র করে বিজনেস করতে চাচ্ছেন, হট কালেকশন, একেবারে ড্রপ শোল্ডারে কিছু হট কালেকশন আছে, সরাসরি বাইং হাউস থেকে নিয়ে কিন্তু আপনারা বিজনেস করতে পারবেন। আপু কয় টাকা হলে বিজনেস করা যাবে আপনাদের সাথে?
এখানে আসলে অ্যামাউন্টটা আমাদের কোনো ইস্যু না। আমাদের এখান থেকে আপনি চাইলে মিনিমাম কোয়ান্টিটি 24 পিস করে হলে নিতে পারবেন। যে কোনো একটা ডিজাইনের মিনিমাম 24 পিস আপনি অফিস থেকে নিতে পারবেন। আর কুরিয়ারে হচ্ছে কয়েকটা ডিজাইন মিলে 100 পিস নিতে হবে। আর এখানে হচ্ছে আমাদের যেগুলো স্যাম্পল আছে প্রত্যেকটাই হচ্ছে এক পিস এখানে ডিসপ্লে করা আছে, প্রত্যেকটারই কোয়ান্টিটি আমাদের স্টকে রাখা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনারা চাইলে এসে বেশি কোয়ান্টিটি নিতে পারবেন। আমাদের এখানে ঈদের জন্য সুন্দর সুন্দর পোলো কালেকশনগুলো ইনহাউস হয়ে গেছে। এগুলোর সাথে আপনারা বক্স পাবেন এবং 100% কালার রেশিও পাবেন।
আচ্ছা আচ্ছা
তারপর এই যে পোলোগুলো আছে এগুলোর মধ্যে আপনারা কিন্তু 20 থেকে 25টার উপর ডিফারেন্ট ডিফারেন্ট প্রিন্ট পাবেন। এছাড়া আমাদের এখানে জিপারের এই ট্রেন্ডি প্রোডাক্টগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর ফ্যাব্রিকের মধ্যে পাচ্ছেন। ব্র্যান্ডেড, নন ব্র্যান্ডেড সব ধরনের আইটেম এখানে আছে। আপনারা চাইলে দেশে দেশের বাইরেও পাঠাতে পারবেন। এবং হচ্ছে আপনারা চাইলে সরাসরি অফিসে আসতে পারেন। অফিস অ্যাড্রেসটা হচ্ছে Uttara 11 নম্বর সেক্টর, 2 B number road, 8 A number house. R office time সকাল 9টা থেকে সন্ধ্যা 6:30 এর মধ্যে আসতে হবে। তো এখানে আমাদের আরো কিছু কালেকশন আছে, আমি সবগুলো একটু একটু দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আপনারা যারা হচ্ছে সকল ধরনের কালেকশন আপডেট চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে এটাতে নক করলে প্রাইস ডিটেলস সহ আপডেট পেয়ে যাবেন।
হুম আচ্ছা
এগুলো সবই হচ্ছে আমাদের নতুন ইনহাউস হয়েছে, প্রত্যেকটারই কালার আছে, কোয়ান্টিটি আছে। আপনি ধরেন এই ডিজাইনটা পছন্দ হলে এটারই মিনিমাম 24 পিস অফিস থেকে নিতে পারবেন।
হুম আচ্ছা আচ্ছা বাহ,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। সবই এগুলো নতুন ইনহাউস হয়েছে। আমাদের এখানে বিভিন্ন প্রাইসের প্রোডাক্ট আছে, এক একটা কোয়ালিটি এক এক রকম, এক একটার প্রাইস এক এক রকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনারা সরাসরি এসে দেখে কালেক্ট করতে পারবেন। চাইলে হচ্ছে প্রাইস জানতে আমাদের হোয়াটসঅ্যাপে নক করলে আমরা আপনাদেরকে প্রাইস সহ আপডেটগুলো করে দিব।
বাহ, চমৎকার চমৎকার। 2026 সালের নতুন কালেকশন কিন্তু চলে আসছে, যারা বিজনেস করতে চাচ্ছেন।
হ্যাঁ, এখানে আরো পোলোর অনেকগুলো কালেকশন আছে, আমি গোডাউনটা একটু দেখিয়ে দিব আমাদের স্টকটা কিভাবে রাখা আছে। এই পাশে আমাদের কিছু কম দামি পোলো আছে যেগুলো হচ্ছে আপনার 130, 35, 120, 25-এর মধ্যে পেয়ে যাবেন। এটা হচ্ছে আরেকটা নতুন ডিজাইন আমাদের ইনহাউস হয়েছে।
আচ্ছা আচ্ছা
তারপরে হচ্ছে আপনার সলিডের এরকম ছোট লোগোর মধ্যে অনেকগুলো ডিজাইন আপনারা পেয়ে যাবেন। এছাড়া আমাদের এখানে ফাইন ফ্যাব্রিকের টাইপের মধ্যে পাবেন, বিভিন্ন ফ্যাব্রিকেশনের মধ্যে পোলোগুলো আপনারা পেয়ে যাবেন। এই পাশে যদি আমি টি শার্ট গুলো দেখাই, আমাদের কাছে বিভিন্ন ধরনের টি শার্ট আছে যেগুলো হচ্ছে এখানে এমব্রয়ডারি করা থাকবে।
আচ্ছা আচ্ছা হুম
এরকম এমব্রয়ডারি করা থাকবে। তারপরে হচ্ছে আপনার এরকম বিভিন্ন ধরনের এমব্রয়ডারি করা থাকবে, কিছু হচ্ছে আপনার এরকম হাইডেন্সি প্রিন্ট করা থাকবে।
এরপর কি আছে আপু?
ভাই এখানে আমাদের নতুন ডিজাইনের কিছু ভালো কোয়ালিটির টি শার্ট আছে, যেগুলো ঈদের জন্য আপনারা নিয়ে সেল করতে পারবেন শোরুমে। এগুলো প্রত্যেকটাই এরকম পাফ প্রিন্ট করা আছে এবং 100% কালার রেশিও করা আছে। আমি ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
চমৎকার।
এগুলো প্রত্যেকটা রেশিও হবে এবং এগুলোর সাথে আপনারা বক্স পাবেন, চাইলে বক্স ছাড়াও নিতে পারবেন, বক্স সহ নিতে পারবেন। এগুলো সাইজ এম থেকে XXL পর্যন্ত এবং মিনিমাম 24 পিস করে নিতে পারবেন। প্রত্যেকটার জিএসএম কোয়ালিটি খুবই ভালো। আর এটা হচ্ছে আপনারা যদি সরাসরি এসে না দেখেন তাহলে বুঝতে পারবেন না। এটা হচ্ছে আমাদের নতুন কন্ট্রাস্টের আরেকটা ডিজাইন, এটা ইন্টারলক ফ্যাব্রিকের মধ্যে।
হুম
তারপর এখানে আমাদের আরো কিছু ডিজাইন আছে, এগুলো প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো সবই নতুন আমাদের প্রিন্টের মধ্যে ইনহাউস হয়েছে। তারপরে এখানে আমাদের আরো কিছু হাইডেন্সি প্রিন্টের মধ্যে আছে, এগুলো হচ্ছে আরেকটা ডিজাইন।
হুম আচ্ছা আচ্ছা, সুন্দর।
এখানে ডিজাইনের অভাব নেই, ঠিক আছে? প্রত্যেকটা ডিজাইনই আপনার আমাদের নতুন ইনহাউস হয়েছে এবং হচ্ছে এগুলো সবই ইউনিক এবং বিজনেসের জন্য আপনারা নিয়ে সেল করতে পারবেন। এখানে আমাদের আরো কম প্রাইসের কিছু টি শার্ট আছে, যেগুলো হচ্ছে আপনার 85 টাকায়, যেমন হচ্ছে হ্যাঁ 85 টাকায় এই টাইপের টি শার্ট গুলো পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, মাত্র 85 টাকা না?
এছাড়া আমাদের এখানে আপনার 100, 110 টাকার কিছু প্রিন্টেড টি শার্ট, সলিডের টি শার্টও পেয়ে যাবেন, যেগুলো ছোট লোগোর মধ্যে আপনারা সলিড টি শার্ট গুলো পাবেন। যেমন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, অনেক ডিজাইন।
হুম
এগুলো ছোট লোগোর না হলে 20-25টার উপরে স্টাইল আমাদের এখানে ইনহাউস করা আছে। তারপর এরকম মিক্স প্রিন্টের মধ্যে 110 টাকার অনেকগুলো স্টাইল আপনারা পেয়ে যাবেন। এগুলো সবই হচ্ছে আমাদের মিক্স প্রিন্টের মধ্যে, এরকম এমব্রয়ডারির মধ্যে, মিক্স এমব্রয়ডারির মধ্যে আপনারা আমাদের এখানে 120 টাকায় এই টি শার্ট গুলো পেয়ে যাবেন। এছাড়া আমাদের প্রিন্টেড টি শার্ট তো সবসময়ই ইনহাউস হয় এবং হচ্ছে আপনারা আরো নতুন নতুন কালেকশন পাবেন এবং হচ্ছে আমাদের কাছে পাঞ্জাবির কালেকশন গুলো আপনারা পেয়ে যাবেন।
হুম
এখানে আমাদের বাচ্চাদেরও কিছু কালেকশন আছে, পাশাপাশি এখানে আমাদের ড্রপ শোল্ডার গুলো আছে। ড্রপ শোল্ডার গুলো সবই হচ্ছে আমাদের এগুলো নতুন এই বছরের মানে রেডি হয়েছে। এগুলো হচ্ছে 190 টাকায়, 95 টাকায়, এগুলো 195 টাকায় আপনারা পেয়ে যাবেন ইন্টারলক ফ্যাব্রিকের মধ্যে।
সুন্দর। হ্যাঁ, আচ্ছা।
সলিডের মধ্যেও পাবেন, সলিড প্রিন্ট অনেক ধরনের কালেকশন কিন্তু আমাদের এখানে আছে।
হুম
পেছন সাইডের প্রিন্টেও আপনারা আমাদের এখানে ড্রপ শোল্ডার গুলো পেয়ে যাচ্ছেন। এই পাশে এগুলো আমাদের টি শার্ট আছে, অনেক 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 কালেকশন। আপনারা এই জন্য বলবো যে সরাসরি অফিসে চলে আসেন বা হোয়াটসঅ্যাপে নক করলে আমরা আপনাদেরকে প্রাইস ডিটেলস আপডেট করে দেবো। এখানে আমাদের বাচ্চাদের খুব সুন্দর সুন্দর পোলো কালেকশন ইনহাউস হয়ে গেছে। দেখেন প্রত্যেকটা পোলো কতটা প্রিমিয়াম এবং হচ্ছে সাইজ 6 থেকে 16 বছর।
হ্যাঁ,
আপনারা কিন্তু একদম সাইজ রেশিও করে আমাদের যে বান্ডেলগুলো আছে এগুলো নিতে পারবেন। প্রত্যেকটা পোলোই এখানে কিন্তু কালার আছে, এখানে জাস্ট এক পিস করে স্যাম্পল রাখা আছে।
আচ্ছা আচ্ছা
আমি আপনাদেরকে একটা একটা দেখাই দিচ্ছি। প্রত্যেকটা প্রাইস জানতে আপনারা কিন্তু অবশ্যই হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা আপনাদেরকে প্রাইস সহ আপডেট করে দিব। প্রত্যেকটা পোলোই আমাদের কিন্তু প্রত্যেকটা পোলো 1000 থেকে 1200 পিস করে ইন হাউস করা আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো আমাদের মাত্র তো শুরু হয়েছে প্রোডাকশন, আপনারা আরো সুন্দর সুন্দর কালেকশন কিন্তু হ্যাঁ পেয়ে যাবেন।
প্রোডাক্ট আসবে সামনে আপনার। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই পাশে আমাদের পোলো চায়না ফ্যাব্রিকের পোলো আছে, দেখেন খুবই সুন্দর ফ্যাব্রিকগুলো।
ও চমৎকার কালেকশন দেখেন। হ্যাঁ, সুন্দর।
এটা হচ্ছে চায়না ফ্যাব্রিকের।
আচ্ছা আচ্ছা,
আমি পোলো সেকশনটা আগে শেষ করে তারপর টি শার্টটা দেখাই দিব।
হ্যাঁ দেখেন
দেখেন পোলো অনেকগুলো তো মানে দেখায় শেষ করা যাবে না, প্রচুর কালেকশন আছে এখানে, আপনারা এসে দেখে নিতে পারবেন।
শেষ করা যাবে, প্রচুর কালেকশন আছে দেখেন।
আর এগুলো হচ্ছে আমাদের টি শার্টের কালেকশন, প্রিন্টেড টি শার্ট গুলো আপনারা পাবেন।
হুম হুম,
এগুলো 110 115-র মধ্যে আপনারা পেয়ে যাবেন। কিছু আছে ইন্টারলক ফ্যাব্রিকের মধ্যে, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আমাদের আরো কিছু কালেকশন। তো টি শার্ট অনেক আছে, পোলো অনেক আছে, আপনারা কালেক্ট করতে পারবেন সরাসরি অফিস থেকে এসে। এখানে আমাদের ডেনিম প্যান্টের কালেকশন আছে, কিছু প্রিমিয়াম কোয়ালিটি বিভিন্ন লেভেলের মধ্যে।
হ্যাঁ সুন্দর, হ্যাঁ
টুইল প্যান্ট আছে, টুইল প্যান্ট হচ্ছে বিভিন্ন লেভেলের আপনারা পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ডেনিম তো বললামই, ডেনিমের আরো অনেক অনেক কালেকশন আছে।
আচ্ছা
তো জগার্স আছে, সিক্স পকেট আছে, যেমন হচ্ছে এগুলো হচ্ছে সিক্স পকেট, এগুলো সিক্স পকেট গুলো আপনারা আমাদের এখানে পাবেন।
আচ্ছা, 6 পকেট দেখেন,
দুইটা লেভেলে পাবেন, দুইটা ডিজাইনে পাবেন। কিছু আছে এনজাইম ওয়াশ করা, কিছু আছে এনজাইম ওয়াশ ছাড়া, এক একটার প্রাইস এক এক রকম।
বাহ,
তো এখানে আমাদের বক্সারও পেয়ে যাচ্ছেন আপনারা, চাইলে বক্সার গুলো নিতে পারবেন, এগুলো আমাদের স্টকে আছে।
হুম, আচ্ছা আচ্ছা,
তো চলেন আমাদের গোডাউনটা আপনাদেরকে ভাই এইটা হচ্ছে আমাদের গোডাউন। দেখেন কি পরিমাণ স্টক আমাদের ইন হাউস করা আছে।
ও
দেখেন এগুলো কিন্তু কোনো ভুয়া কথা না, এসে দেখে নিতে পারবেন। এই যে উপরে স্যাম্পল দেখাচ্ছি, এগুলো হচ্ছে স্টক, এখনো আমাদের এগুলো রেশিওই করা হয় না। এই পাশে আমাদের যে পোলোগুলো আছে এগুলো স্টক, এগুলো চায়না ফ্যাব্রিকের পোলো, এটা হচ্ছে আমাদের অল ওভারের স্টক, এটা কিন্তু নিচ পর্যন্ত আছে।
আচ্ছা,
দেখেন কি পরিমাণ কালার প্রিন্ট, এটা ব্যান্ড কালারের পোলো। এই পাশে যে বস্তাগুলো আছে ভাইয়া, এর নামটা আমি দেখাবো না, এগুলো আমাদের নাইজেরিয়াতে শিপিং হয়।
ও নাইজেরিয়া যাবে এগুলো,
হ্যাঁ, নাইজেরিয়াতে অনেক প্রোডাক্ট যায়, ওগুলো আমাদের হচ্ছে আপনার কলম্বিয়াতে যাবে।
ওইটু কলম্বিয়া যাবে।
হ্যাঁ, কলম্বিয়াতে যাবে। আমাদের অনেক বাইরে আছে, এগুলো মালয়েশিয়ার জন্য রেডি করা হয়েছে। যারা হচ্ছে ছোট ছোট কোয়ান্টিটি নিতে চাচ্ছেন তারাও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আমাদের এই যে নতুন আসছে কালার, দেখেন এগুলো সবই হচ্ছে কালার।
ও সুন্দর সুন্দর কালার আছে।
উপরে একটা করে স্যাম্পল, এখানে সব স্টক। আর এই যে দেখেন বক্সারটা রাখা আছে, এখানে ড্রপ শোল্ডার গুলো রাখা আছে, এগুলো আমাদের শিপমেন্টের জন্য রেডি হচ্ছে। তো আমাদের এখান থেকে আপনারা চাইলে শিপমেন্ট করতে পারবেন, 4-5 কার্টুন হলে আমরা পাঠাতে পারবো। মালয়েশিয়া বলেন, তারপরে কাতার বলেন, দুবাই বলেন, আপনাদের যদি এজেন্সি থাকে তাহলে তো আপনারা নিতেই পারবেন, আর নাহলে আমাদেরও পরিচিত এজেন্সি আছে, আমরা সার্ভিস করতে পারবো।
হুম,
যেমন এগুলো হচ্ছে সলিডের টি শার্ট, এগুলো 110 টাকা করে।
আচ্ছা আচ্ছা
তারপরে যে কন্ট্রাস্টের টি শার্ট, এগুলো 145 টাকা করে। এখানে এই যে ড্রপ শোল্ডার বলতে এটা ইউরোপিয়ান মেজারমেন্টের টি শার্ট, যাদের ইউরোপিয়ান মেজারমেন্টের ভারী জিএসএম এর টি শার্ট লাগে, এম থেকে XXXL পর্যন্ত এগুলো নিতে পারবেন। এগুলো আমাদের নাইজেরিয়ার জন্য রেডি করা হয়েছে।
আচ্ছা আচ্ছা,
এইটা হচ্ছে আপনার ওই যে বসের যেটা দেখালাম, এটার স্টক।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, প্রচুর স্টক আছে মালের।
তো এগুলো আবার হ্যাঁ প্রচুর স্টক আছে। এটা টুইল প্যান্টের স্টক, এটা 110 টাকার স্টক। এপাশে পোলো, মানে হিউজ কালেকশন, আরো কালেকশন পাবেন, পাশাপাশি পাঞ্জাবিও পাবেন। এই রুমটা যদি দেখাই, দেখেন এই রুমেও কিন্তু আমাদের অনেক অনেক কালেকশন আছে। এই যে এগুলো হচ্ছে বাচ্চাদের পোলো আসছে নতুন, এগুলো রেশিও করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই পাশে আমাদের সলিডের ড্রপ শোল্ডারটা আছে, পেছনে আমার পোলোর কালেকশনটা আছে। এই গেল একটা রুম। ওই পাশে যদি রুমটা দেখাই, ওই রুমেও কিন্তু আমাদের অনেক প্রোডাক্ট আছে, যেগুলো 110 টাকা টি শার্ট গুলো রেশিও করছে।
হুম, ওই দেখেন এগুলো সব রেডি হচ্ছে দেখেন।
হ্যাঁ, এগুলো সব রেডি হচ্ছে, এগুলো সবই আমাদের স্টকে আছে। তো সরাসরি অফিসে চলে আসবেন। অফিস অ্যাড্রেসটা হচ্ছে Uttara 11 নম্বর সেক্টর 2 এর B number road, 8 এর এ নাম্বার হাউস। অবশ্যই হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা লোকেশন অ্যাড্রেস দিয়ে দিব। ধন্যবাদ।
Okay, thank you.